গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলের আজকের নিবেদন সুকুমার রায়ের লেখা গল্প পেটুক হরিপদ ও হরিপদ হরিপদর আর সাড়া নেই সবাই মিলে এত চেঁচাচ্ছে হরিপদ আর সাড়াই দেয় না কেন হরিপদ কালা নাকি কানে কম শোনে বুঝি না কম শুনবে কেন বেশ দিব্যি পরিষ্কার শুনতে পাই তবে হরিপদ কি বাড়ি নেই তা কেন হরিপদর মুখ ভরা ক্ষীরের নাড়ু ফেলতেও পারে না গিলতেও পারে না কথা বলবে কি করে আবার ডাক শুনে ছুটে আসতেও পারে না তাহলে যে ধরা পড়ে যাবে তাই সে তাড়াতাড়ি নাড়ু গিলছে আর জল খাচ্ছে আর যতই গিলতে চাচ্ছে ততই গলার মধ্যে নাড়গুলো আঠার মতো আটকে যাচ্ছে বিষম খাওয়ার জোগাড় আর কি এটা কিন্তু হরিপদর ভারী পদ অভ্যাস এর জন্য কত ধমক কত শাসন কত শাস্তি কত সাজায় যে সে পেয়েছে তবু তো তার আকেল হলো না তবু সে লুকিয়ে চুরিয়ে পেটুকের মতো খাবেই যেমন হরিপদ তেমনই তার ছোট ভাইটি এদিকে পেট রোগা দুদিন অন্তর অসুখ লেগেই আছে তবু হ্যাংলামি তার যায় না সেই যে এক বিষম পেটুকের গল্প শুনেছিলাম সে একদিন এক বড় নেমন্তন্দর দিনে প্রতিজ্ঞা করেছিল আজ আমি নেমন্তন্ যাব না সবাই বলল কি ভয়ানক তুমি এমন ভীষ্মের মতো প্রতিজ্ঞা করছো কেন কিন্তু সে কারো কথা শুনল না ঘরের মধ্যে লেপ মুড়ি দিয়ে শুয়ে রইল আর সকলকে বলে দিল ভাই তোমরা আমার ঘরের বাইরে তালা লাগিয়ে দাও পেটুক মশাই ঘরের মধ্যে বন্ধ আছেন কিন্তু মনটাকে তো আর বন্ধ করে রাখা যায় না মনটা তার ঘুরে বেড়াচ্ছে সেই নেমন্তনের জায়গায় সে ভাবছে এতক্ষণে বোধহয় আসন পেতেছে আর পাত পড়েছে এইবারে বোধহয় খেতে ডাকছে কি খেতে দিচ্ছে লুচি নিশ্চয় লুচি আর বেগুন ভাজা দিয়ে গেছে এবার ডাল তরকারি ছক্কা সব আসছে তা আসুক আমি তো আর যাচ্ছি না এইবারে কি মাছের কালিয়া তারপরে বুঝি মাংস তা হোক না আমি তো আর যাচ্ছি না মাংসটা না জানি কেমন রেঁধেছে সেবারে ওদের বাড়ির রান্না অতি চমৎকার হয়েছিল অবশ্য এখনো সময় আছে কিন্তু থাকলেই বা আমি তো যাচ্ছি না যাক এতক্ষণে টক দেওয়া হয়েছে এইবারে দই রাবড়ি আর রসগোল্লা ওই যা ফুরিয়ে গেল তো বলে এক লাফে জানলা টোককে হাঁপাতে হাঁপাতে সে আমাদের হরিপদর দশাও ঠিক তাই যেদিন শাস্তিটা একটু শক্ত রকমের হয় তারপর কয়েকদিন ধরে প্রতিজ্ঞা থাকে এমন কাজ আর করব না যখন অসময়ের অখাদ্য খেয়ে রাত্রে তার পেট কামড়ায় তখন কাঁদে আর বলে আর না এইবারই শেষ কিন্তু দুদিন না যেতে আবার যেই সেই তাই সবাই বলে কাবু হলে আর গাবো খাবো না আর তাজা হলে গাবো খাবো না তো খাবো কি এই তো কিছুদিন আগে পিসিমার ঘরে দই খেতে গিয়ে তারা জব্দ হয়েছিল কিন্তু তবু তো লজ্জা নেই হরিপদর ছোট ভাই শ্যামাপদ এসে বলল দাদা শিগগিরি এসো পিসিমা এই মাত্র এক হাঁড়ি দই নিয়ে তার খাটের তলায় লুকিয়ে রাখলেন দাদাকে এত ব্যস্ত হয়ে এ খবরটা দেওয়ার অর্থ এই যে পিসিমার ঘরে যে শেকল দেওয়া থাকে শ্যামাপদও সেটা হাতে নাগাল পায় না তাই দাদার সাহায্য দরকার হয় দাদা এসে আসতে আসতে শেকলটি খুলে আগেই তাড়াতাড়ি গিয়ে খাটের তলায় দইয়ের হাঁড়ি থেকে এক খাবলা তুলে নিয়ে খপ করে মুখে দিয়েছে মুখে দিয়েই চিৎকার কথাই বলে ষাঁড়ের মতো চেঁচাচ্ছে কিন্তু হরিপদর চেঁচানো তার চাইতেও সাংঘাতিক চিৎকার শুনে মা মাসি দিদি পিসি যে যেখানে ছিলেন সব কি হলো কি হলো বলে দৌড়ে এলেন শ্যামাপদ বুদ্ধিমান ছেলে সে দাদার চিৎকারের নমুনা শুনে এক দৌড়ে ঘোষেদের পাড়াই হাজির সেখানে অত্যন্ত ভালো মানুষের মতো তার বন্ধু শাস্তি ঘোষের কাছে সে পড়া বুঝে নিচ্ছে এদিকে হরিপদর অবস্থা দেখেই পিসে বুঝেছেন যে হরিপদ দই ভেবে তার চুনের হাঁড়ি চেখে বসেছে তারপর হরিপদর যা সাজা এক সপ্তাহ ধরে সে না পারে চিবতে না পারে গিলতে আর খাওয়া নিয়ে এক মহা হাঙ্গামা কিন্তু তবু তো তার লজ্জা নেই আজ আবার লুকিয়ে কোথায় নাড়ু খেতে লেগেছে খানিক বাদে মুখখানি ধুয়ে মুছে হরিপদ ভালো মানুষের মতো এসে হাজিরে হরিপদর বড় মামা বললেন কি রে এতক্ষণ কোথায় ছিলি হরিপদ বলল এই তো ওপরে ছিলাম তবে আমরা এত ছিলাম তুই জবাব দিচ্ছিলি না যে হরিপদ মাথা চুলকোতে চুলকোতে বলল আগে জল খাচ্ছিলাম কি না শুধু জল নাকি কিছু স্থলও ছিল হরিপদ শুনে হাসতে লাগলো যেন তার সঙ্গে ভারী একটা রসিকতা করা হয়েছে এর মধ্যে তার মেজ মামা মুখখানা গম্ভীর করে এসে হাজির তিনি ভেতর থেকে খবর এনেছেন যে হরিপদ একটু আগে ভাড়ার ঘরে ঢুকেছিল আর তারপর থেকে প্রায় দশ বারোখানা ক্ষীরের নাড়ু কম পড়েছে তিনি এসেই হরিপতর বড় সঙ্গে খানিক্ষণ ইংরেজিতে ফিস ফাঁস কি যেন বলা বলি করলেন তারপর গম্ভীরভাবে বললেন বাড়িতে ইঁদুরের যেরকম উৎপাত ইঁদুর মারবার একটা বন্দোবস্ত না করলে চলছে না চারিদিকে যেরকম প্লেগ আর ব্যারাম এই পাড়া শুদ্ধ ইঁদুর না মারলে আর রক্ষা নেই বড় মামা বললেন হ্যাঁ তার ব্যবস্থা করা হয়েছে দিদিকে বলেছি সেঁকো বিষ দিয়ে নাড়ু পাকাতে সেগুলো পাড়াময় ছড়িয়ে ইঁদুর বংশ নির্বংশ হবে হরিপদ জিজ্ঞাসা করল নাড়ু কবে পাকানো হবে বড় মামা বললেন সে এতক্ষণে হয়ে গেছে সকালেই টেপিকে দেখছিলাম এক তাল খির নিয়ে দিদির সঙ্গে নাড়ু পাকাতে বসেছে হরিপদর মুখখানা আমসির মতো শুকিয়ে এলো সে খানিকটা ঢোক গিলে বলল। সে বিষ খেলে কি হয় বড় মামা হবে আবার কি ইঁদুরগুলো মারা পড়ে এই হয় আর যদি মানুষ ওই নাড়ু খেয়ে ফেলে তাই একটু আটটু যদি খেয়ে ফেলে তো নাও মরতে পারে গলা জ্বলবে মাথা ঘুরবে বমি হবে হয়তো হাত পা খিচবে আর যদি একেবারে এগারোটা নাড়ু খেয়ে ফেলে বলে হরিপদ ভ্য করে কেঁদে ফেললো তখন বড় মামা হাসি চেপে অত্যন্ত গম্ভীর হয়ে বললেন বলিস কি রে তুই খেয়েছিস নাকি হরিপদ কাঁদতে কাঁদতে বলল হ্যাঁ বড় মামা তার মধ্যে স্বাদটা খুব বড় বড় ছিল তুমি শিগগির ডাক্তার ডাকো বড় মামা আমার কীরকম গা ঝিমঝিম আর বমি বমি করছে মামা দৌড়ে গিয়ে তার বন্ধু রমেশ ডাক্তারকে পাশের বাড়ি থেকে ডেকে আনলেন তিনি এসে প্রথমেই খুব একটা কড়া রকমের তিত ওষুধ হরিপদকে খাইয়ে দিলেন তারপর তাকে কি একটা শুক্ততে দিলেন তার এমন ঝাঁজ যে বেচারা দুই চোখ দিয়ে দর দর করে জল তারপর তারা সবাই মিলে লেপ কম্বল চাপা দিয়ে তাকে ঘামিয়ে অস্থির করে তুললেন তারপর আরেকটা ভয়ানক ওষুধ খাওয়ানো হলো সে এমন বিশ্বাদ আর এমন দুর্গন্ধ যে খেয়ে হরিপদ ওয়াক ওয়াক করে বমি করতে লাগলো তারপর ডাক্তার তার পথ্যের ব্যবস্থা করে দিলেন তিন দিন সে বিছানা ছেড়ে উঠতে পারবে না চির তার ঝোল আর সাগু খেয়ে থাকবে হরিপদ বলল আমি ওপরে মার কাছে যাব ডাক্তার বললেন না যতক্ষণ বাঁচবার আশা আছে ততক্ষণ নড়াচড়া করে কাজ নেই ও আপনাদের এখানেই থাকবে বর্মামা বললেন হ্যাঁ মার কাছে যাবে না আরো কিছু মাকে এখন ভাবিয়ে তুলে আমার তাকে এখন খবর দেওয়ার কিচ্ছু দরকার নেই তিন দিন পরে যখন সে ছাড়া পেল তখন হরিপদ আর সেই হরিপদ নেই সে একেবারে বদলে গেছে তার বাড়ির লোকে সবাই জানে হরিপদর ভারী ব্যারাম হয়েছিল তার মা জানেন যে বেশি পিঠে খেয়েছিল বলে হরিপদর পেটের অসুখ হয়েছিল হরিপদ জানে সেকো বিষ খেয়ে সে আর একটু হলেই মারা যাচ্ছিল কিন্তু আসল ব্যাপারটা যে কি তা জানে কেবল হরিপদর বড় মামা আর মেজ মামা আর জানে রমেশ ডাক্তার গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলে আপনারা শুনছিলেন সুকুমার রায়ের লেখা গল্প পেটুক গল্প পাঠ ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে